কুলিয়াড়াতে পরপর ৬টি খড়ের গাদাতে আগুন, আগুন নেভাতে দমকলের একটি ইঞ্জিন। বীরভূমের কুলিয়াড়াতে পরপর ৬টি খড়ের গাদাতে আগুন। আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ওই এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার মধ্যরাতে বীরভূমের ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকের অন্তর্গত কুলিয়ারা গ্রামে অপূর্ব রাম বন্দ্যোপাধ্যায় নামে এক ব্যক্তির ৬টি খড়ের গাদাতে আগুন লাগার ঘটনা দেখতে পায় গ্রামবাসীরা। আর তাতেই আতঙ্কিত হয়ে পড়ে গোটা এলাকা। তারপর স্থানীয়দের চেষ্টায় প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজ শুরু করা হলেও পরবর্তীতে বুধবার সকালে সেই গ্রামে আসে দমকলের একটি ইঞ্জিন। শেষ খবর পাওয়া অবধি বুধবার সকাল 10টা নাগাদ অনবরত আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন দমকল বাহিনীরা। তবে এই অগ্নিসংযোগ বা এই অগ্নিকাণ্ড কিভাবেই বা ঘটল, সে বিষয়টি এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তবে ঘটনাকে ঘিরে একরকম আতঙ্ক ছড়িয়েছে ঢেকা গ্রাম পঞ্চায়েত এলাকার কুলিয়ারা গ্রামে।